হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দদের চরণে শতকোটি দণ্ডবত। আগামীকাল বিশেষ এক তিথি, সেই তিথিটি হল চিরাদধির মহোৎসব, যাকে দণ্ড মহোৎসব বলেও অনেকে বলে। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে পশ্চিমবঙ্গের পানিহাটি নামক স্থানে। সেই স্থানে নিত্যানন্দ মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে এই দণ্ড দিয়েছে, তাই দণ্ড মহোৎসব বলে জানা যায়। ষড়গোস্বামীর মধ্যে রঘুনাথ দাস গোস্বামী ছিলেন অন্যতম। উনি এক খুব বড় রাজার পুত্র ছিলেন, কিন্তু উনি মহাপ্রভুর কাছে অনেকবার সন্ন্যাস নেওয়ার জন্য গেছেন, কিন্তু তখন বাংলায় নিত্যানন্দ মহাপ্রভু ছিলেন। তথাপিও উনি নিত্যানন্দ মহাপ্রভু থেকে অতিক্রম করে মহাপ্রভুর কাছে গিয়েছিলেন মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য। কিন্তু মহাপ্রভুকে তাকে মহাপ্রভু কোনো মতেই তাকে কোনো কৃপা প্রদান করে না। বলছে তুমি নিতাইয়ের কাছে যাও, তারপর আমার কৃপা লাভ করবে। কারণ জানেন, নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা লাভ না হলে গুরু মহা গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করা যায় না। কারণ নিত্যানন্দ মহাপ্রভু হলেন আমাদের গুরুতত্ত্ব। তাই অনেক অনেক জায়গায় লিখেছেন, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইবারে না। নিতাই ছাড়া কখনো রাধা কৃষ্ণ গৌরকে পাওয়া যায় না। তাহলে যদি আমরা নিতাইকে, আমরা যদি গৌরকে পেতে হয় নিতাই চাঁদের কৃপা হতে হবে। তাই নিতাই চাঁদের সাথে দেখা করার জন্য রঘুনাথ দাস গোস্বামী সেখানে গেছিলেন। মহাপ্রভু সেখানে যাওয়ার পর নিত্যানন্দ মহাপ্রভু তাকে চোর বলে অভিহিত করেন। চোর, তুমি আমার কাছে না এসে তুমি মহাপ্রভুর কাছে চলে গেলে, তাই তোমাকে দণ্ড দিতে হবে। আর রঘুনাথ দাস গোস্বামী ছিলেন অনেক রাজার, অনেক পয়সাওয়ালা একজন রাজার ছেলে। তাই রঘুনাথ দাস গোস্বামী কে বলেছিলেন, তুমি সকল বৈষ্ণবদেরকে কি চিরাদধির মহোৎসব করাতে হবে। তাই আগামীকাল বিশেষ তিথি, আপনারা যদি নিতাই চাঁদের কৃপা পেতে পারেন, কৃপা পেতে চান, তাহলে সকলে নিতাই চাঁদের উদ্দেশ্যে চিরাদধি নিবেদন করবেন আর সেই উৎসবের অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি, দধিচরা মহামহোৎসব কি জয়।